ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের তাগিদ দিয়ে বিএনপি নেতারা বলেছেন, বিদেশে গিয়ে দেশের বদনাম করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ও রাজধানীর শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে নেতারা বলেন, দেশে শুধু একজন নির্বাচন চায় না, তিনি হলেন ডক্টর ইউনূস। আক্তার হোসেনের রিপোর্ট।
বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর শেরেবাংলা নগরে স্বাধীনতার ঘোষক, সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে নেতাকর্মীদের ঢল। শ্রদ্ধা জানান বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জিয়াউর রহমানই দেশে সবচেয়ে বেশি সংস্কার করেছেন দাবি করে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার সংস্কার করতে গিয়ে এখন নির্বাচনই চায় না।
কিছু বিদেশি লোককে আমদানি করেছেন কিছু সংস্কার করার জন্য। আবার এই সংস্কার সংস্কার করতে করতে এমন জায়গায় চলে গেছে যে তারা আজকে আর নির্বাচন দিতে চায় না। জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। আমরা বলতে চাই, একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডক্টর ইউনূস।
রাজধানী সহ সারা দেশেই দোয়া মাহফিল ও খাবার বিতরণ করেন দলের নেতাকর্মীরা। সেসব কর্মসূচিতেও ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানান নেতারা।
আমরা এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের সরকার আগামী দিনকে দেশকে জিয়াউর রহমানের যে স্বপ্ন, স্বনির্ভর, উন্নত, আধুনিক বাংলাদেশে পরিণত করবে।
সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। কথা একটাই পরিষ্কার, যে সমস্ত সংস্কার এবং বিচারের কথা বলা হচ্ছে এগুলো চলমান প্রক্রিয়া, সংস্কার কোনোদিনই শেষ হয় না।
দিবসটি উপলক্ষে দোয়া মাহফিল, রক্তদান কর্মসূচি, আলোচনা সহ ৮ দিনব্যাপী কর্মসূচি পালন করছে BNP. Akhtar Hossain, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।